সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ করি এবং তার বাক্য পাঠের মধ্যে আসি। আমি আজকে যে বিষয়ে বাক্য পাঠ করব তা হচ্ছে প্রভু যিশুর ক্রুশের উপর থেকে যে তৃতীয় বাণীটি বলেছিলেন সেই বাণীটি আমরা যোহন লিখিত সুসমাচার তার 19 অধ্যায় 25 থেকে 27 পদে আমরা পাই। এখানে বাক্য বলে, আর যিশুর ক্রুশের নিকটে তাহার মাতা ও তাহার মাতার ভগিনী ক্লোপার স্ত্রী মরিয়ম এবং মগদলিনী মরিয়ম ইহারা দাঁড়াইয়াছিলেন। যিশু মাতাকে দেখিয়া এবং যাহাকে প্রেম করিতেন সেই শিষ্য নিকটে দাঁড়াইয়া আছেন দেখিয়া মাতাকে কহিলেন, হে নারী, ওই দেখো তোমার পুত্র। পরে তিনি সেই শিষ্যকে কহিলেন, ওই দেখো তোমার মাতা। আর সেই দণ্ড অবধি ওই শিষ্য তাহাকে আপন গৃহে লইয়া গেলেন। আমরা দেখি যে প্রভু যিশু এত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যেও প্রভু যিশু তিনি নিজের কথা ভাবেননি। তার নিজের কথা ভাবা উচিত ছিল, কিন্তু তা তিনি করেননি। তিনি নিজের লোকদের কথা অর্থাৎ তার জাগতিক মায়ের কথা এখানে ভেবেছেন। এত যন্ত্রণার মধ্যেও তিনি দায়িত্ব ভুলে যাননি। আমরা দুঃখ কষ্টে কি করি? আমরা যখন দুঃখ কষ্ট পাই তখন আমরা নিজের কথাটাই সবথেকে বেশি ভাবি, কিন্তু প্রভু যিশু তিনি তার নিজের কথা ভাবেননি, তিনি তার মায়ের কথা ভেবেছেন। কারণ তার মায়ের যে দায়িত্ব, তার মায়ের যে কী অবস্থা হবে সেই কথাটা তিনি বুঝেছেন এবং সেই দায়িত্ব তিনি সঠিক লোকের কাছে তিনি সমর্পণ করেছেন। ক্রুশের উপর থেকে তিনি দায়িত্ব বুঝিয়ে দিয়েছিলেন তার প্রিয় শিষ্য যোহনকে, যিনি সেখানে দাঁড়িয়েছিলেন। সবাই চলে যাওয়া সত্ত্বেও যোহন কিন্তু সেখানে দাঁড়িয়েছিল। তাই সবাই ছেড়ে গেলেও যদি আপনি যন্ত্রণা ও দুঃখের সময় আপনি প্রভুর কাছে দাঁড়িয়ে থাকেন, প্রভুর দিকে আপনি দৃষ্টি রাখেন, তাহলে প্রভুর চোখ আপনার দিকে পড়বে। যখন স্বর্গদূত এসে মরিয়মকে বললেন, তোমার গর্ভে এক পুত্র সন্তান জন্ম নেবে, যিনি মানব জাতির মুক্তি দেবেন, স্বর্গ থেকে যাকে অভিষেক করে পাঠিয়েছিলেন। মরিয়ম তা মেনে নিয়েছিলেন এবং এটা যতটা গর্বের বিষয় ছিল আজ ততটাই কষ্টের কারণ, কারণ সেই গর্ভে ধারণ করা সন্তান, অর্থাৎ মরিয়মের যে সন্তান, প্রথম সন্তান প্রভু যিশু, সেই সন্তান তার সামনে ক্রুশের উপরে মারা যাচ্ছে। তা প্রিয় ভাই ও বোন, মরিয়ম কিন্তু সেখানে দাঁড়িয়েছিলেন, কারণ দুঃখ কষ্ট যন্ত্রণা যাই হোক না কেন তিনি কিন্তু সেখান থেকে সরে যাননি। কারণ মরিয়ম ভালো মতো জানতেন যে তিনি ঈশ্বরের পুত্র। আমরা লূক লিখিত সুসমাচার।
তার 1 অধ্যায় 35 পদ পাঠ করলে আমরা সেটা পাব। দূত উত্তর করিয়া তাহাকে কহিলেন, পবিত্র আত্মা তোমার উপরে আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে, এই কারণ যে পবিত্র সন্তান জন্মিবেন তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। অর্থাৎ যিশু যে ঈশ্বরের পুত্র সেটা মরিয়ম জানতেন। তাই মরিয়ম অনেক যন্ত্রণা সহ্য করেও সেখানে দাঁড়িয়েছিলেন। প্রিয়, আপনি আমি যখন যন্ত্রণা পাই তখন আমরা কি করি? তখন আমরা কাকে ডাকি? কার সম্মুখে আমরা থাকার চেষ্টা করি? আমরা তা করি না। আমরা ডাক্তারকে খুঁজি, আমরা আমাদের হিতাকাঙ্ক্ষী কে আছে তার কাছে যাই, কিন্তু আমরা ঈশ্বরের কাছে থাকি না। যিশুকে আপনার জীবনে মুক্তিদাতা হিসাবে যখন গ্রহণ করবেন, আমরা যখন যিশুকে মুক্তিদাতা হিসাবে গ্রহণ করব, তখন কিন্তু আমাদেরকে অপমান সহ্য করতে হবে, অনেক লাঞ্ছনা ভোগ করতে হবে, অনেক নিন্দা সহ্য করতে হবে। আর যদি আমরা তা করি তাহলে আমরা সত্যিকারে ধন্য। আর সেদিন মরিয়ম সেদিন ধন্য হয়েছিলেন, কারণ মরিয়মকে বলা হয়েছিল তিনি নারীদের মধ্যে ধন্যা। যিশুকে জন্ম দেওয়া মানে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, অনেক যন্ত্রণা আসবে, দুঃখ আসবে, ঘর ছাড়া হবে মানুষ, হ্যাঁ, এই সমস্ত কিছু হবে। কারণ যিশুকে যারা গ্রহণ করে তারা ঈশ্বরকে, ঈশ্বরের পুত্রকে আমরা বাক্যেই দেখেছি যে মরিয়মকে সেই যন্ত্রণা গ্রহণ করতে হয়েছিল। মরিয়ম ঈশ্বরের মা ছিলেন না, মানে জাগতিকভাবে মা ছিলেন, তাকে তার থাকাটা তো অনেক আড়ম্বরের সহিত হতো না, অনেক মানে মজার সহিত হতো, কিন্তু তিনি সেভাবে ছিলেন না। তাকে অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে হয়েছে, কারণ তিনি জানতেন যে তিনি পরিত্রাতাকে জন্ম দিয়েছেন আর তার পরিত্রাণ, সেই পরিত্রাণের সামনেই তিনি দাঁড়িয়ে আছে। আমরা লূকলিখিত সুসমাচার তার 2 অধ্যায় 49 পদে যখন আমরা দেখি যে প্রভু যিশু যে পরিত্রাতা সেটা তিনি আগে থেকেই জানতেন, সেই বাক্যটি এখানে, তিনি তাহাকে কহিলেন, কেন অন্বেষণ করিলে? আমার পিতার গৃহে আমাকে থাকিতে হইবে, ইহা কি জানিতে না? কারণ প্রভু যিশু ছোটোবেলার থেকে কি করতেন যে ঈশ্বরের গৃহে অর্থাৎ মন্দিরে মন্দিরে গিয়ে তিনি থাকতেন, সেখানে তিনি মানে প্রার্থনা করতেন, সেখানে বক্তৃতা দিতেন, এই সমস্ত কিছু করতেন। সে মানে এক সময় তিনি তার মা তাকে খুঁজতেন, কিন্তু সেখানে আমরা দেখি যে লূকলিখিত সুসমাচার 2 অধ্যায় 49 পদে তিনি এই কথা বলেছেন যে আমাকে কেন তুমি খোঁজ করছো? তুমি তো জানো যে আমাকে আমার পিতার গৃহে থাকতে হবে। তাই আমরা জানি যে মরিয়ম সেই অবস্থায় স্থিরভাবে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন যে এখানে মুক্তিদাতা, প্রভু যিশু যে মুক্তিদাতা, সেই মুক্তিদাতার সম্মুখে যদি থাকে তাহলে তার আখেরে লাভই হবে।
কারণ তার পরিত্রাণের প্রয়োজন ছিল। কারণ মরিয়ম ছিলেন জাগতিকভাবে রক্তমাংসের মানুষ, আর প্রভু যিশু ছিলেন স্বর্গের সেই ঈশ্বরের পুত্র, যিনি পবিত্র ছিলেন। যিশু ছাড়া আর কেউ স্বর্গে আমরা মানে স্বর্গে যেতে পারেন না। মানে আমরা অনেক সময় কি করি যে মরিয়মকে আমরা অনেকে আছে যে মরিয়মকে মানে মরিয়মের কাছে প্রার্থনা করে, মরিয়মের আরাধনা করে, কিন্তু প্রিয় মরিয়ম কিন্তু মানে মরিয়ম কিন্তু কোথাও লেখা নেই যে মরিয়ম মানে ঈশ্বরের সন্তান, বা কোথাও লেখা নেই। কিন্তু মরিয়মকে ধন্যা বলা হয়েছে এই কারণে যে তিনি যিশুর জন্ম দিয়েছিলেন। তাই আমরা যদি আমরা প্রথম তিমথিয় তার 2 অধ্যায় 5 পদে দেখি, প্রথম তিমথিয় তার 2 অধ্যায় 5 পদ যদি আমরা দেখি, সেখানে আছে, কারণ একমাত্র ঈশ্বর আছেন, ঈশ্বরের ও মনুষ্যদের মধ্যে একমাত্র মধ্যস্থ আছেন, তিনি মনুষ্য খ্রিস্ট যিশু, তিনি সকলের নিমিত্ত মুক্তির মূল্যরূপে আপনাকে প্রদান করিয়াছেন। আমরা জানি যে সেদিন প্রভু যিশুকে ক্রুশে দেওয়া হয়েছিল, তার কারণ মানুষের মধ্যে মানুষের সাথে ঈশ্বরের একটা সম্বন্ধ তৈরি করা হয়েছিল। সেই ক্রুশ হচ্ছে মানুষের সাথে ঈশ্বরের সম্বন্ধ তৈরি করা হচ্ছে। সেই শুধু ক্রুশ নয়, ক্রুশের উপরে যে দৃশ্য, অর্থাৎ যে প্রভু যিশুর যে সমর্পণ, সেটাই ছিল সেদিনে ঈশ্বরের সাথে সম্বন্ধ। কারণ মুক্তির মূল্যরূপে মানে প্রদান করেছিলেন প্রভু যিশু নিজে। আমরা দেখি যে মরিয়ম পুত্রকে হারাচ্ছেন, কিন্তু মুক্তিদাতাকে লাভ করেছেন। আমরা দেখি যে মরিয়ম যখন পুত্রকে হারালেন তখন কাকে লাভ করলেন? মুক্তিদাতাকে। আরও একজনকে দেখি ক্রুশের কাছে ছিলেন, তিনি হচ্ছেন যে যোহন। সেই যোহনও আমরা দেখি তিনি পালিয়েছিলেন। আমরা যদি মথিলিখিত সুসমাচার তার 26 অধ্যায় 56 পদ পাঠ করি, সেখানে আমরা দেখব যে এই কথা লেখা আছে, কিন্তু এ সমস্ত ঘটিল যেন ভাববাদীগণের লিখিত বচনগুলি পূর্ণ হয়। তখন শিষ্যরা সকলে তাহাকে ছাড়িয়া পলাইয়া গেলেন। অর্থাৎ যখন প্রভু যিশুকে এসে ধরল, সৈন্যরা যখন ধরল, তখন তার সমস্ত শিষ্য, এখানে কি বলছে যে শিষ্যেরা সকলে পালাইয়া গিয়েছিল, সমস্ত শিষ্য কিন্তু পালিয়ে গিয়েছিল, কিন্তু যোহন ফিরে এসেছিলেন। যোহন ওখানে যে দাঁড়িয়েছিলেন, তাহলে তিনি কোথা থেকে? আমরা পিতরকে দেখি যে পিতর বলেছিলেন যে আমি প্রভুর জন্য আমার নিজের প্রাণ দিয়ে দেব, কেউ আসলে আমাকে আগে ইয়ে করবে, তারপরে প্রভুর কাছে যেতে পারবে, আমার উপর দিয়ে যেতে হবে। সেই পিতর কিন্তু প্রভু যিশুকে তিনবার অস্বীকার করেছে। তাই আমরা দেখি যে যোহন তাহলে কোথা থেকে আসলেন? যোহন এসেছিলেন। আমরা যদি প্রথম যোহন তার 4 অধ্যায় 18 পদে পাঠ করি, সেখানে লেখা আছে, আমরা ঈশ্বরের বাক্য থেকে পাঠ করি, 4 অধ্যায় 18 পদ, এখানে ঈশ্বরের বাক্য বলে, প্রেমে ভয় নাই এবং বরং সিদ্ধ প্রেম ভয়কে বাহির করিয়া দেয়, কেননা ভয় দণ্ডযুক্ত, আর সে যে ভয় করে সে প্রেমে সিদ্ধ হয় নাই। অর্থাৎ যোহন প্রভু যিশুকে প্রেম করতেন, তাই সে প্রেমে তিনি আর ভয় পাননি। তিনি জানেন যে হয় যদি আমাকেও ক্রুশে দেয় দেবে, কিন্তু আমি থাকবো। তাই যোহন ফিরে এসেছিলেন, কারণ তিনি ঈশ্বরের প্রেমকে স্মরণ করতে পেরেছিলেন। তার হয়তো মনে হয়েছে যে না, আমার ওখানে ফিরে যাওয়া দরকার আছে। তাই তিনি ক্রুশে মরতেও ভয় পাননি, মরতে হলে মরবেন, এভাবেই তিনি চলে এসেছেন। খ্রিস্টের প্রতি ভালোবাসা তাকে ফিরিয়ে নিয়ে এসেছিল। যোহনকে নতুন দায়িত্ব দিয়েছিলেন না। আমরা যখন অনেক ভুল করি, ও যে যোহন যে ফিরে চলে গেছিল, তা তিনি হয়তো ভাবতে পারতেন যে আমি এখন আবার যাব, প্রভু যিশু কি বলবে যে তুমি কেন ফিরে এসেছো, এটাই বলবে, তাই তো। কিন্তু ঈশ্বর তা বলেন না। আমরা যখন ভুল করি, আমরা যখন ঈশ্বরের থেকে অনেক দূরে চলে যাই, তারপরে যখন আমরা ফিরে আসি, প্রভু আনন্দিত হন, ঈশ্বর আনন্দিত হন এবং তিনি নতুন করে আমাদেরকে দায়িত্ব দেন, যেটা যোহনকে দিয়েছিলেন। নতুন দায়িত্ব যোহন পেয়েছিলেন। তা আমি আপনি যখন হারিয়ে যাই, তখন প্রভুর কাছে ফিরে এলে তিনিও আমাদেরকে নতুন দায়িত্ব দেন, তিনি ক্ষমা করেন। যোহন যিশুর মানে যোহনকে আমরা এখানে যিশুর প্রতিফলন দেখি, কারণ যোহনের মধ্য দিয়ে তার মায়ের যে দায়িত্ব সেটা কিন্তু যোহন পেয়েছিলেন। সেই দায়িত্ব যখন থেকে যোহন পালন মানে পেয়েছেন, তারপর থেকে তার মায়ের দায়িত্ব তিনি সম্পূর্ণরূপে মানে কি বলবো, সম্পূর্ণরূপে পালন করেছিলেন। আর আমরা এটা দেখি যে যোহন তার শিষ্যদের মধ্যে, সব শিষ্যদের এদিক ওদিক অনেকভাবে নানানভাবে মৃত্যু হয়েছিল, কিন্তু যোহন কিন্তু শেষ পর্যন্ত তিনি বেঁচে ছিলেন। যিশু তার মাকে ভালোবাসতেন এবং মৃত্যু শেষ পর্যন্ত মায়ের তিনি সম্মান রেখেছেন। নতুন নিয়ম বলে যে সন্তানেরা পিতামাতার বাধ্য হবে। আমরা ইফিসীয় তার 6 অধ্যায় 1 পদ যখন আমরা পাঠ করি, সেখানে আমরা কি পাই যে পিতামাতাকে সম্মান করার বলা হয়েছে, সম্মান করার কথা বলা হয়েছে। 6 অধ্যায়, সন্তানেরা তোমরা প্রভুতে পিতামাতার আজ্ঞাবহ হও, কেননা তাহা ন্যায্য। অর্থাৎ আমরা পিতামাতাকে যেন সম্মান করি। আমরা জগতে অনেক সময় দেখি যে আমরা না, আমরা যিশুর কাছে চলে এসেছি, আমার পরিবার পরিজন যা যেখানে যা হবে হোক, আমার মা বাবা যা হবে হোক, আমাদেরকে কিন্তু এরকম চিন্তা করা উচিত নয়। কারণ ঈশ্বরের যে আজ্ঞা, 10 আজ্ঞা রয়েছে, তার মধ্যেই কিন্তু দ্বিতীয় আজ্ঞাতে রয়েছে যে পিতামাতাকে সম্মান করো। ঈশ্বরের পরে আমাদের যদি সম্মান কাউকে করতে হয় তাহলে পিতামাতাকে। তাই আমাদের প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের প্রত্যেকের মা বাবা রয়েছে, কিন্তু আজকে আমরা মা বাবাকে দেখি না, আমরা অন্যভাবে জীবনযাপন করি। আমাদের না ঈশ্বরের কাছে এসেছি, ঠিক আছে, আমরা ঈশ্বরের কাছে থাকলে আমার সব কিছু ইয়ে হয়ে যাবে, কিন্তু না, আমাদের পিতামাতাকে শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, যেটা আমরা দেখি যে যিশু করেছিলেন, যিশু নিজে করেছিলেন যে পিতামাতা মাকে কখনো তিনি ছেড়ে দেননি। আমরা হিতোপদেশ তার 23 অধ্যায় 22 পদে যখন আমরা দেখি, এখানে লেখা আছে, তোমার জন্মদাতা পিতার কথা শোনো, তোমার মাতা বৃদ্ধা হইলে তাকে তুচ্ছ করিও না। হ্যাঁ, আমরা হিতোপদেশেও দেখি পুরাতন নিয়মে যে কি বলছে, জন্মদাতা পিতা বাদ কথা শোনো এবং বৃদ্ধ হইলে মাকে কখনোই তুচ্ছ করো না, মাতাকে কখনোই তুচ্ছ করো না। সেই জন্য আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, আমরা যত বড় হই না কেন, যত যা কিছু করি না কেন, আমাদের কিন্তু পিতামাতাকে শ্রদ্ধা করতে হবে। আমরা প্রথম তিমথিয় তার 5 অধ্যায় 8 পদ যদি আমরা পাঠ করি, এখানে বলা আছে যে কিন্তু কেহ যদি আপনার সম্পর্কীয় লোকদের বিশেষত নিজ পরিজনদের কথা জন্য চিন্তা না করে, তাহা হইলে সে বিশ্বাস অস্বীকার করিয়াছে এবং অবিশ্বাসীর অপেক্ষা অধম। আমরা যদি নিজের পরিজনদের কথা চিন্তা না করি, তাহলে কিন্তু আমরা কি বলছে, অবিশ্বাসীদের থেকেও অধম। তাই আমরা আজকে যেটা দেখলাম যে প্রভু যিশু আমাদেরকে সেই ক্রুশের উপরে তৃতীয় বাণীর মাধ্যমে আমাদেরকে অনেক শিক্ষা দিয়ে গেছেন। আরেকটি বিষয় আমি বলবো যে প্রভু যিশু যখন ক্রুশের উপরে ছিলেন, তার মাতাকে কিন্তু তিনি মাতা হিসাবে তিনি দেখেননি, তিনি কিন্তু একজন বিশ্বাসী হিসাবে তিনি কিন্তু দিয়েছেন, দেখেছেন। কারণ আমরা তার সম্বোধন যখন করেছেন, তখন আমরা দেখি যে তিনি কি বলেছেন, হে নারী। তিনি কিন্তু মা বলেনি, কিন্তু হে নারী বলেছেন। অর্থাৎ তিনি যোগ্য সম্মান দিয়েছেন। একটা বিশ্বাসীকে যেভাবে একটা যোগ্য সম্মান দেওয়া হয় সেটাই তিনি দিয়েছেন। কারণ আমরা খ্রিস্টেতে প্রত্যেকে আমরা তার সন্তান বা তার অনুগামী, তার শিষ্যের মতো। তাই তিনি মাকে কিন্তু তিনি মা বলেন, তিনি হে নারী বলেছেন। তাই এই তৃতীয় বাণীটি সম্পূর্ণ দায়িত্বশীলতার বাণী। আমরা দেখি যে আমরা জাগতিকভাবে যে দায়িত্বগুলি আমরা একের পর এক আমরা এড়িয়ে চলি, সেই সমস্ত দায়িত্বের কথা প্রভু যিশু আজকে তৃতীয় বাণীর মধ্যে জানিয়ে দিয়েছেন। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা প্রার্থনা করি এবং আমরাও নিজেদের জন্য, নিজেদের পরিবারের জন্য, নিজেদের মা বাবার জন্য আমরাও দায়িত্ববোধ পালন করি, দায়িত্ব নিতে শিখি, কারণ প্রভু যিশু স্বয়ং তিনি দায়িত্ব নিয়েছেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। মহান প্রেমময় পিতা, তোমার মহান আমি ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর বাক্য প্রভু তুমি দিয়েছো প্রভু, তুমি সুন্দর শিক্ষা আমাদেরকে দিলে প্রভু গো। আমরা জানি না প্রভু আমরা কতটা মা বাবাকে শ্রদ্ধা করি, কতটা ভালোবাসি, কিন্তু প্রভু তুমি সেই শিক্ষা দিয়ে গেছো, যে শিক্ষা প্রভু আজকে বিশ্ববাসী দেখেছে প্রভু। আজকে সেই শিক্ষা আজকে ইতিহাসের পাতায় রচিত রয়েছে প্রভু। তাই তোমায় ধন্যবাদ করি প্রভু। আমাদেরকেও প্রভু সেই শিক্ষায় শিক্ষিত করো প্রভু, আমাদেরকে তুমি সাহায্য করো, আশীর্বাদ করো। যত প্রিয় ভাই বোনেরা রয়েছেন খ্রিস্টতে, প্রত্যেকের জীবনে তুমি কাজ করো, প্রত্যেকের পরিবারে তুমি কাজ করো, এবং প্রত্যেকে আমরা যেন আমাদের নিজ পরিবারগুলিকে আমরা যেন সঠিকভাবে দায়িত্ববোধের সঙ্গে প্রভু আমরা যেন পালন করি প্রভু। এবং মণ্ডলী প্রভু আমাদের একটা পরিবার প্রভু, সেখানেও প্রভু আমাদের যে দায়িত্ববোধ রয়েছে, যে কর্তব্য রয়েছে প্রভু, আমরা তাও যেন পালন করতে পারি প্রভু। দয়া করো, আশীর্বাদ করো, মহিমা তোমার হোক প্রভু। ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করো, এই প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় যিশু।